আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে ভিডিও এম বানাই যে মেয়েফুয়ার জাতি বের লইরে, মেয়েফুয়ার জাতি বের লইরে এত ভিডিও বানায়, তারপরে তারা সংশোধন নয়, কারণ কিল্লাই ন বুঝির। স্ক্রিন মাঝে যে মেয়েফুয়াকে দেখতে লাগুন, মেয়েফুয়ারে বিয়ে দিয়ে কোটিপতি ফাক্কা ঘর চাইয়েরে, ফাক্কা ঘর চাইয়েরে বিয়ে দিয়ে, জাত খানদান চাইয়েরে বিয়ে দিয়ে, তারপরে টিয়া পয়সা চাইয়েরে বিয়ে দিয়ে, টিয়া দিয়ে বিয়ে দিয়ে গেলে মেয়েফুয়া সুখ করতে পারলাই। মেয়েফুয়ারে 8 মাস রাখনর পরে দিয়ে চট্টগ্রাম মাঝে মেয়েফুয়ারে 8 মাস রাখনর পরে দিয়ে 3 লাখ টিয়া ফুয়াবে দাবি গইজ্জে, ন দেয়ের, এদুর মাঝে গলা চিবি মারি ফেলি। তো ইয়ার প্রশ্ন অদ্দে প্রত্যেক মেয়েফুয়ালর বাপ গার্ডিয়ান থাকে তো প্রবাসত বা বিভিন্ন কাজত লিপ্ত। তো হদুয়া মাস্টর মহিলা আছে, মেয়েফুয়ারে বেশি সুখ রাখিবার লাই, মেয়েফুয়ারে বেশি এই ভালো পরিবেশত রাখিবার লাই। মুলি সাব যদি যায়, মুলি সাব যদি বিয়ে গইত্তো চায়, যদি মসজিদর খতিব যদি বিয়ে গইত্তো যাইতো চায়, যদি উগ্গো শায়ের, উগ্গো আলেম, যদি হাফেজ সাব যদি বিয়ে গইত্তো যায়, তইলে ইবারে মেয়েফুয়া দিতো ন, কারণ কিল্লাই দিতো ন যে, ফুয়া ইবাত্তে টিয়া নাই, ফুয়া ইবাত্তে পয়সা নাই, ফুয়া ইবাত্তে মাসে 5000 টিয়া বেতন, ফুয়া ইবাত্তে জাত খানদান নাই, ফুয়া ইবাত্তে ব্যাকগ্রাউন্ড কিছু নাই। ইতাল্লাই মেয়েফুয়া বিয়ে দিতো ন, মেয়েফুয়া সুখ থাইকতো ন ইতাল্লাই। তো কি দিবো বিয়ে? মেয়েফুয়ারে বিয়ে দিবো যে কোটিপতি চাইয়েরে এবং ধন সম্পদ আছে দিলে চাইয়েরে এবং জাত খানদান চাইয়েরে, ফুয়া স্মার্ট অন ফরিবো, ফুয়া ইবাত্তে দাড়ি থাইলে অইতো ন, ফুয়া ইবাত্তে মাথাত টুপি থাইলে অইতো ন, পাঞ্জাবি থাইলে অইতো ন। তো বিয়ে হারে দিবে? তুঁই দিবে যে কোটিপতি চাইয়েরে। তো কোটিপতি দি চাইয়েরে দিবে যে মেয়েফুয়া ইবে, ফুয়া ইবার হাতত মাঝে সুখ থাইবো না, মা তো সংসার গইত্তো না যাইয়েরে। মা যাইয়েরে সংসার গরিবো না, গইত্তো না। আত্মীয় স্বজন যাইয়েরে সংসার গরিবো না, গইত্তো ন। গরিবো যে মেয়েফুয়া ইবে। তো মেয়েফুয়া ইবে যেহেতু সংসার গরিবো, মেয়েফুয়া ইবাত্তুন পরামর্শ লইয়ো না। মেয়েফুয়া ইবে কি মানে বিয়ে গইত্তে রাজি আছে না? তো রাজি ন থাইলে তোঁয়ারা জোর গরিয়েরে যে বিয়ে দিয়ো, মেয়েফুয়া ইবে জীবন নান দা গিয়ে গই, মেয়েফুয়া ইবে যে পরপারর মাঝে গমন গইজ্জে, তো ইয়ানর দায়ভার হনে লইবো? কি সমাজর মানুষে লইবো, না মেয়েফুয়া ইবার মা বাফে লইবো, না মেয়েফুয়া ইবার হউর গুষ্টি লইবো? তো ইতাল্লাই মেয়েফুয়া বিয়ে দিবার টাইমত মাঝে কোটিপতি চাইয়েরে মানুষ ন তুয়াইয়ো। উগ্গো দিনদার ইসলামিক উগ্গো ফুয়া, ভালো ফ্যামিলি, অর্থ ডেলি আনি ডেলি হক, গরিব ঘরর ফুয়া। কিন্তু মেয়েফুয়া ইবে দিন শেষে ভালো থাইবো, মেয়েফুয়া ইবে সুখ থাইবো, মেয়েফুয়া ইবে দুনিয়াতে সুখ থাইবো, আখেরাতে সুখ থাইবো, মেয়েফুয়া ইবে তো প্রজন্ম যিবা অইবো, ইবা পর্যন্ত দিনদার অইবো। তো ইতাল্লাই সবসময় জিনিস ভালো জিনিস, পজিটিভ জিনিস এন লইন। কোটিপতি ন তুয়াইন। কোটিপতি তুয়াইলে ইল্লে যেভাবে গণহারে মানুষ মরের ইল্লে মরিবো যে। কোটিপতি ঘরর ফুয়াইন ইল্লে গরিবো যে। তবে মানুষ বেগ্গুন ইল্লে ন, কিছু কিছু মানুষ ভালো আছে। তো মেয়েফুয়াল্লাই বেগ্গুনে দোয়া গইজ্জন। ইন দাঁড়া চট্টগ্রামর ঘটনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উগ্গো দিনদার ফুয়া চাই মেয়েফুয়া বিয়ে দিয়ন। আর কোনো কিছু ন চাওয়া। কিন্তু বেগ্গুনে ভিডিও আলাতুল বানায়, আঁইও আলাতুল বানাই। কিন্তু বেগ্গুন দিন শেষে অদত যে লাভ অয় কদু।